আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 62 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। মনোযোগ দিয়ে ল্যাপটপে কাজ করছে শ্রাবণ। নির্বিঘ্ন মনোভাব তার, কোনো রকম অস্থিরতা নেই। অথচ এই নির্বিকার থাকা মানুষটাকে দেখে ধারা ভ্রুকুচকে রইল, মুখ কুচকে চেয়ে রইল শ্রাবণের দিকে। আজব, এই লোক কোনোরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছে না কেন? এই যে ধারা মন খারাপ করে রয়েছে, রাগ করে কথা বলছে না, এসব কি এই লোকটা দেখে না? মনে মনে ভীষণ ক্ষুব্ধ হলো ধারা। সিদ্ধান্ত নিল সত্যি সত্যিই কথা বলবে না। তাই বিছানায় বালিশে হেলান দিয়ে কাজে ব্যস্ত শ্রাবণকে মুখ ভেঙচালো। এরপর ঝট করে গটগট করে হেঁটে বাথরুমে চলে গেল। যাওয়ার সময় ফেস ওয়াশ নিয়ে গেল। এই তো কিছুদিন হলো ফেস ওয়াশটা কিনেছে সে, কারণ সালমা বেগম বলেছেন নিজের যত্ন নিতে, মুখ পরিষ্কার রাখতে, তাহলে ত্বকও সুন্দর থাকে। ধারা ভীষণ বাধ্য, তাই সে তিন বেলা করেই মুখ ধোয়। বাথরুমে ঢুকেই ঠাস করে দরজা লাগালো ধারা। ঠাস করে হওয়া শব্দটা শুনে শ্রাবণ ল্যাপটপ থেকে চোখ সরালো না, তবে স্ক্রিন চোখে রেখে লুকিয়ে মিটমিট করে হাসলো। বউটা তাহলে রাগ করতেও পারে, নতুন রূপে ধারাকে তো চেনাই যাচ্ছে না। কিন্তু একটু পরেই বাথরুম থেকে ধপাস করে একটা শব্দ হলো, সাথে ভেসে এলো গণবিদারক চিৎকার। শ্রাবণ চকিত নয়নে তাকালো বাথরুমের দরজার দিকে। মস্তিষ্কে অনাকাঙ্ক্ষিত কথাটা হানা দিতেই ল্যাপটপ ফেলে দৌড়ে গেল বাথরুমের কাছে। লাগাতার দরজায় হাত দিয়ে ধাক্কা দিতে দিতে বলল, ধারা কি হয়েছে, পড়ে গিয়েছ? এই মেয়ে দরজা খোলো। তারা আসলেই পিছলে পড়ে গেছে। মেঝেতে পানি জমে পিচ্ছিল হয়ে গিয়েছিল, সেখানে পা রাখতেই উল্টে পড়ে বেচারি। সাথে সাথে পড়ে গিয়ে বসে পড়ে। কোমরে ভালোই ব্যথা পেয়েছে ধারা। একের পর এক কোফা লাগাই কাঁদতে মন চাইল তার। এর মধ্যে দরজায় ধাক্কা দিতে থাকা শ্রাবণের কণ্ঠ শুনে আবেগ সামলাতে পারল না, ঠোঁট উল্টিয়ে শব্দ করে কেঁদেই ফেলল। নাক টানতে টানতে অভিযোগ জানিয়ে বলল, খুলবো না আমি দরজা, কথা বলবো না আপনার সাথে, চলে যান। শ্রাবণ এমনিতেই অস্থির হয়ে পড়েছে। ইতিমধ্যে সে বুঝতে পেরেছে যে তার একমাত্র মুরগির বাচ্চার মতো বউটা বাথরুমে আছাড় খেয়ে পড়ে গিয়েছে এবং বেশ ভালোই ব্যথা পেয়েছে। তাই সে কোনোরূপ ঝামেলা বাঁধাতে চাইল না। দরজায় আরো দুবার ধাক্কা দিয়ে মিষ্টি স্বরে বলল, বউ আমার লক্ষ্মী সোনা বউ, দরজাটা খুলো, কথা বলতে হবে না আমার সাথে, শুধু ভেতরে যেতে দাও। তুমি পড়ে গেলে কিভাবে বলো তো দেখি, দরজা খুলো। নারীরা যত্নে দুর্বল, আবেগের কাঙ্গাল। কেউ একজন নারীকে শক্তভাবে আঘাত করলে অনেক সময় ভেতরকার আত্মসম্মান বোধ আর প্রকৃতিক ক্রোধে সে ওঠে পুরুষের মতোই যোদ্ধা। কিন্তু প্রিয় আপন মানুষটার ক্ষেত্রে তারা হয় ভীষণ দুর্বল। বিশেষ করে কেউ যদি যত্ন আদর দেয়, তাতে তারা আরো বেশি গলে গিয়ে হয়ে যায় ভেজা নরম মাটির মতো। তারার ক্ষেত্রেও তাই হলো। শ্রাবণের আদুরে ভঙ্গিতে কথা শুনে একদম গলে গেল। কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। বোঝা গেল পাটা মচকে গেছে। তারার সক্ষমতা ভীষণ শক্তিশালী, কিন্তু এ বাড়িতে আসার পর থেকে আর এই পুরুষটির সান্নিধ্য পাওয়ার পর থেকেই কেন যে ফসফস করে একটুতেই ভেঙে যায় সে নিজেও বুঝে না। এমন ব্যথা তার কাছে ডাল ভাত, তবুও এখন কেন যেন কান্না পেল, চোখ জ্বালা করলো। এটাকে কি বলা যায়? এমনভাবে অনেকবারই পা মচকেছে ধারার, তবে এতটা যন্ত্রণা হয়নি। সে উঠে দাঁড়াতে ব্যর্থ হলো বলে মেঝেতেই বসে একটু একটু করে এগিয়ে কোনো মতে বাথরুমের দরজাটা খুলে দিল। দরজা খুলতেই হুড়মুড় করে ভেতরে ঢুকে ধারার নিকটে বসে পড়ল শ্রাবণ। ধারার গাল দুটো নিজের হাতের মুঠোয় বিড়ালের ছানার মতো আদরে ভঙ্গিতে বুলিয়ে ধরল। চুলে হাত বুলিয়ে সারা শরীরে চোখ বুলালো। অস্থির ভঙ্গিতে জিজ্ঞেস করলো ধারাকে, সোনা কোথায় ব্যথা পেয়েছো দেখি তো?
আবারও একই ফর্মুলা খেটে গেল। এত আদর করে কে কেউ জিজ্ঞেস করে নাকি? আবেগী হয়ে আরো জোরে কেঁদে ফেলল ধারা। পায়ের দিকে আঙুল তাক করে দেখিয়ে বলল, ডান পা নাড়াতে পারছি না। শ্রাবণের চোখে একরাশ মায়ের ঝলকানি। সে ধারার দিকে কাতর নয়নে তাকিয়ে তার পায়ের দিকে তাকালো। ডান হাতটা এগিয়ে দিয়ে একটু করে ছুঁয়ে দিল জায়গাটা। সাথে সাথে ব্যথা পেল ধারা, আর্তনাদ করে উঠল। শ্রাবণ চমকে পা থেকে হাত সরিয়ে নিল। ধারার মুখের দিকে অসহায় মুখ করে তাকিয়ে চুমু খেলো মেয়েটার কপালে। ফট করে নির্দ্বিধায় কুলে তুলে নিল তুলোর মতো নরম শরীরটা। এরপর রুমে গিয়ে ডিভানে বসিয়ে দিল। গিরগিটিও বোধহয় এত তাড়াতাড়ি রূপ বদলায় না, যত তাড়াতাড়ি শ্রাবণ শেখ নিজের রূপ বদলেছে। ধারাকে ডিভানে বসিয়ে দিয়েই রাম ধমক দিল বেচারিকে। তারপর বলল, কতবার বলেছি দেখে শুনে চলাফেরা করো, বাথরুমে পিছলে গেলে কিভাবে? হ্যাঁ, সাবধানে চলতে পারো না? বেয়াদব, হুটহাট আছাড় খাও কেন তুমি? একটা কথা শোনো না আমার। ইচ্ছা মতো বকাবকি করতেই ধারার পরনের শাড়িটাও ঠিক করে দিয়ে টাওয়াল দিয়ে হাত মুখ মুছিয়ে দিল শ্রাবণ। ধারা ঠোঁট চেপে গাল ফুলিয়ে তাকিয়ে রইল। ইচ্ছা করছে কাঁদতে, কিন্তু তা না করে চোখের পানি মুছল। দুটো চোখ ওই ঘষে ঘষে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো, নিজেও রাগ দেখিয়ে বলার চেষ্টা করলো। তারপর বলল, আপনারই তো দোষ, আপনি যদি আমাকে ভাবনা দেখাতেন তাহলে আমি দ্রুতও হাঁটতে যেতাম না। আপনারই দোষ, আমি সবসময় দেখে শুনেই হাঁটি। আধো আধো স্বরে হিচকি তুলে কথাগুলো বলল ধারা। তার কথা জড়িয়ে যাচ্ছে, বোঝা গেল কাঁদতে চাইছে, কিন্তু বাইরে থেকে নিজেকে শক্ত রাখার প্রবল চেষ্টা করছে, অথচ ভেতরে ধমক খেয়ে তীব্রভাবে ভয় পেয়েছে মেয়েটা। ধারাকে এভাবে হিচকি তুলতে দেখে আর নিজেকে সামলাতে পারল না শ্রাবণ। আবারও চোখের পানি মুছল। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলে ফট করে জড়িয়ে ধরল ধারাকে, একদম শক্ত করে নিজের সাথে মিশিয়ে নিল। নাক ডুবিয়ে দিল ধারার চুলে, বুক ভরে শ্বাস নিয়ে নেশালো ঘ্রাণটা টেনে নিল নির্বিঘ্নে। দুহাতে পরম আবেগে ধরে থাকলো প্রিয়তমাকে। ধারা প্রথমে চমকে গেল, কিন্তু পরে নিজেও কান্না আটকাতে পারল না। শ্রাবণকেও জড়িয়ে ধরল সে, আঁকড়ে ধরল টি শার্ট। শ্রাবণ সেভাবেই থেকে ধারার মাথায় হাত বুলিয়ে দিয়ে কানের কাছে ফিসফিস করে বলল, সরি, আর বকবো না, তুমি একটু দেখে শুনে চলাফেরা করবে না? এভাবে ওয়াশরুমে পিছলে পড়ে যাওয়া কতটা বিপদ ডেকে আনতে পারে জানো তুমি? পাটা যদি ভেঙে যেত কি হতো? তুমি ব্যথা পেলে, হাত পা ভেঙে বসে থাকলে আমার খুব ভালো লাগবে নাকি? ধারা ওভাবেই শ্রাবণের বুকে লেপটে থেকে দুদিকে মাথা নেড়ে অস্ফুট স্বরে বলল, উহু। শ্রাবণের কণ্ঠ আরো নরম হয়ে এলো। তারপর বলল, বকেছি বলে রাগ করেছ? ধারা বলল, উহু। শ্রাবণ বলল, তাহলে আর কেঁদো না। বলেই সরে এলো শ্রাবণ। ধারার চোখের পানি মুছিয়ে দিল দুহাত দিয়ে। কপালে গুনে গুনে তিনটে চুমু খেয়ে বলল, কি হয়েছে না বললে বুঝবো কিভাবে? এত জেদ করছো কেন? ঠুস ঠুস করে দরজা আটকালে, মুখ ভেঙচালে, ভ্রুকুচকে থাকলে কি আমি কি বুঝবো? বলো কি হয়েছে? ধারা মাথা নাড়ালো সজোরে, বলল, কিছু হয়নি, আপনি আমার সাথে কথা বলছেন না বলে রাগ করছিলাম। ভ্রুকুচকালো শ্রাবণ। তারপর বলল, কিন্তু তুমি তো কথা বলা বন্ধ করলে, তুমি তো আগে রাগ দেখালে। ধারা হতবাক হয়ে বলে উঠল, আমি না হয় করলাম, তাই বলে আপনিও এমন করবেন? আপনিও কথা বলবেন না? শ্রাবণ কিছুক্ষণ তাকিয়ে রইল ধারার দিকে, এরপর দীর্ঘশ্বাস ফেলল। বুঝলো তার বউ দিনকে দিন বড় না হয় ছোট বাচ্চাতে পরিণত হচ্ছে। অবশ্য এর পেছনে যৌক্তিক কারণও রয়েছে। বাস্তবতা লক্ষ্য করলে, আশেপাশের সবাইকে পর্যবেক্ষণ করলে খুব সহজেই ধরে ফেলা যায় ব্যাপারটা। সবার মতে প্রেমে পড়লে পুরুষেরা হয়ে যায় ভীষণ স্মার্ট, ম্যাচিউরড, স্ট্রং পার্সোনালিটির, আর অন্যদিকে একইভাবে প্রেমে পড়লে নারীরা হয়ে যায় নিতান্তই শিশু। একটুতেই কান্না করা, ভীষণ রকম আবেগী হয়ে পড়াটা এখন একজন প্রেমিকের ক্ষেত্রে অত্যন্ত স্বাভাবিক এক বিষয়। বেচারি ধারার ক্ষেত্রেও তাই হয়েছে। তাই এসবে আর ঘাটতে গেল না শ্রাবণ। কিছুক্ষণ ধারার দিকে তাকিয়ে থেকে মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নিল, আর যাই হোক না কেন, সে নিজের বউয়ের সাথে কথা বলা বন্ধ করবে না। এতে যদি কথা বলার চোটে অতিরিক্ত কথা শুনে ধারা বিরক্ত হয়ে মূর্ছা যায়, তাতেও পাত্তা দেবে না শ্রাবণ শেখ। সকাল সকাল খুঁজে খুঁজে অবশেষে চায়না গোলাপের ফুল গাছ পেয়েছে সাদিক। লাল টুকটুকে বড়সড় ফুলের সদ্য চারা হাতে নিয়ে মাটির রাস্তা দিয়ে হেঁটে চলেছে সে। অবশেষে দিনের প্রথম হাসিটা মুখে আনলো সাদিক। ছোট্ট সদ্য ফুটন্ত গোলাপের লাল পাপড়িগুলোর দিকে তাকিয়ে তার মনে পড়ল কণিকার কথা। মেয়েটা নিশ্চয়ই খুশিতে পাগল হয়ে যাবে এই ফুল দেখে। সে কি খুশিতে সাদিকের দিকে তাকিয়ে হাসবে না? সে কি আনন্দে আত্মহারা হয়ে সাদিককে ধন্যবাদ জানাবে না? সাদিকের একটা বাটন ফোন আছে। শহর থেকে আসার সময় সে অনেক ভিডিও সেই বাটন ফোনে ডাউনলোড করে নিয়ে এসেছিল। গতরাতে সেই ফোন থেকে একটা ভিডিও দেখছিল কণিকা। হুট করে তার চোখ আটকে যায় একটা ক্লিপে। সে দৌড়ে টিউবওয়েল চেপে মুখ ধুতে থাকা সাদিকের দিকে ফোনটা নিয়ে বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, এটা কি ফুল? সাদিক গামছা দিয়ে হাত মুখ মুছে তাকালো ভালো করে, এরপর মুখ ভরে হেসে বলল, ও মা, তুমি চিনতে পারছো না? এটা তো চায়না গোলাপ, হাইব্রিড। কয়েক বছর আগে আমার ফুফুর বাড়িতে আছিল, পরে কাটতে ফেলছে। কণিকা আর কোনো কথা শুনেনি। সে চকচক করা চোখ নিয়ে তাকিয়ে রইল সেই ছোট্ট স্ক্রিনে। এরপর ভীষণ আদুরে ভঙ্গিতে বলল, আমি কখনো দেখি নাই, অনেক সুন্দর এইটা, কি চমৎকার, এত বড় টকটকে লাল, রক্তের মতো লাগতেছে। এই ফুল কি এখানে পাওয়া যাইব না? শহরেই আছে শুধু। সাদিক চোখে একরাশ কাতরতা নিয়ে কণিকার কৌতূহল আবেগ মন ভরে দেখল। মেয়েটা তার সাথে আবেগে একদম মিশে গেছে। এখন আর কোনো জড়তা নেই মেয়েটার মাঝে, যা দেখে অত্যন্ত ভালো লাগে সাদিকের। কিন্তু তার মনে পড়লো যে এই ফুল শুধু এই গ্রামেই কেন, পাশের কোনো গ্রামেও হয়তো পাওয়া যাবে না। একটা সময় ছিল যখন গ্রামের প্রতিটা বাড়িতেই বড় বড় হাইব্রিড চায়না গোলাপ গাছ থাকতো। এতে বড় বড় গোলাপগুলো প্রতিটি বাড়িতেই সৌন্দর্য বহন করত। কিন্তু আজকাল এসব গাছ কেউ লাগায় না, আর লাগালেও যত্ন করতে পারে না। ফলে এখন এসব গাছ গ্রামে দুর্লভ বললেই চলে। যদিও মাঝে মাঝে দেশি গোলাপের গাছ দেখতে পাওয়া যায়, তবে এই ফুল যে সাদিক কণিকাকে এনে দিতে পারবে না, বিষয়টা ভেবেই মন খারাপ হলো তার। কিন্তু তার মধ্যেও একটা জেদ কাজ করছিল। সাহস করে কণিকাকে আশ্বাস দিয়ে বলেছিল, আমি কালকেই তোমার জন্য এই ফুল আনবার যাব, তুমি চিন্তা করো না। শুধু কথাটা শুনেই কণিকা কত সুন্দর করে যে হেসেছে, সেই হাসি এখনো ভাসছে সাদিকের চোখে। কণিকাকে দেওয়া কথা রাখতেই ভোরে ঘর থেকে বেরিয়েছিল সে, কিন্তু ভাবনা অনুযায়ী আশেপাশের কোনো গ্রামে এই ফুল পায়নি। শেষে পাশের গ্রামের বড় বাজারে সে একটা বড়সড় নার্সারি খুঁজে পেল, আর সেখানেই দেখলো একতলা বাড়ির সমান বড় এক চায়না গোলাপের গাছ। মুখে হাসি আসলো তার। পুরো গাছটাই কিনে নিতে চাইলো কণিকার জন্য। মেয়েটা নিশ্চয়ই ফুলের বদলে আস্ত গাছটা দেখে পাগল হয়ে যাবে। কিন্তু সাদিকের আশা ভেঙে গেল গাছের দাম শুনে। এত টাকা তার কাছে ছিল না তখন, কিন্তু কণিকার জন্য হলেও সে যে করেই হোক এই ফুলের গাছ নিয়ে যাবে বলে প্রতিজ্ঞা করলো। শেষে কঠিন সিদ্ধান্তে পৌঁছালো সে। সেই নার্সারির পাশে একটা হোটেল দেখতে পেল, বড়সড় হোটেল বলা চলে। কোনো কিছু চিন্তা ভাবনা না করে সেই খাবারের হোটেলে কাজ করলো সাদিক। সারাটা দিন থালা বাসন মেজে টেবিল পরিষ্কার করে মানুষের খাবার সার্ভ করে টাকা পেল যথেষ্ট। তড়িঘড়ি করে সেই ফুল গাছেরই একটা মাঝারি চারা কিনে নিল। বাকি টাকা দিয়ে কণিকার জন্য সেই হোটেল থেকে সিঙ্গারা আর নিমকি নিয়ে নিল। মাঝে মাঝে মানুষ নিজের নিজেকে চিনতে পারে না, কখন কিভাবে সুখ চলে আসে তা নিজেও জানে না। এই যে সাদিক সারাদিন খেটে টাকা উপার্জন করলো, গায়ের ঘাম ফেলে এই কয়টা টাকার জন্য খাবারের হোটেলে পর্যন্ত কাজ করলো। এতে তার কষ্ট হয়েছে ভীষণ, পরিশ্রম করতে হয়েছে অনেকটা, কিন্তু ফুলের গাছটা কেনা মাত্রই তার মুখে হাসি চলে এসেছে, তৃপ্তির এক সুখের হাসি। কণিকার জন্য কিছু করতে পেরে তার মনটা শীতল হাওয়ায় দুল দিচ্ছে। নিমকি আর সিঙ্গারা কণিকার পছন্দের খাবার। নিশ্চয়ই সাদিকের হাতে এই খাবার দেখে কণিকা বাচ্চাদের মতো দৌড়ে এসে খাবে, নিশ্চয়ই সে খুশি হবে। কণিকাকে মন ভরে খেতে দেখলে সাদিক কি খুশি হবে না? অবশ্যই হবে, এতেই তার সুখ। আর যখন সেই কাঙ্ক্ষিত ফুলের চারার গাছটা কণিকা দেখবে, তখন কি সদ্য ফোটা ফুলের মতোই সে হেসে উঠবে না মেয়েটা? সেই হাসি কি দেখতে খুব সুন্দর লাগবে না? সেই সৌন্দর্য কি সাদিকের মন ছুঁয়ে দেবে না? সেই ছোঁয়া পেতেই তো এক অদ্ভুত পরিশ্রম। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টটির লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।